নমস্কার, আজকে আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সাতাশে জানুয়ারি। সকালবেলাতে কি কাণ্ড হয়েছে দেখুন। সকালবেলাতে সংগ্রামকে ফোন আসে যে আপনার একটা পার্সেল এসছে। ও সকালে যায়, গিয়ে দেখে একটা ফ্লাওয়ার বুকে আর একটা কেক রয়েছে। ও তো ভাবে যে কে দিয়েছে, দিয়ে নিয়ে এসে আমাকে দেখায়। এই যে দেখুন,
এগুলো কে অর্ডার করেছে? সকাল সকাল আমাকে ফোন করলো একজন ডেলিভারি, কে অর্ডার করেছে গো?
এইগুলো মনে হয় শানুরই কাজ। সকালবেলায় চলে এসছে। এই যে শানু অর্ডার দিয়েছে একটা বুকে আর এই যে কেক। এটা কিসের কেক?
এটা হচ্ছে ফার্নস অ্যান্ড পেটালস এর এফ এন পি।
আচ্ছা আচ্ছা, ফার্নস অ্যান্ড ফার্নস অ্যান্ড প্যাটেলসের কেক। আর এই বুকেটা কি সুন্দর লাগছে বুকেটা দেখুন। ওর একটু ফুল তো ভালোবাসে, তাই ও এটা নিয়ে এসছে। বেশ সুন্দর হয়েছে বলুন। সকাল সকাল একটা খুব সুন্দর উপহার শানুর কাছ থেকে পাবো।
কেন বসবো তোমার?
এই শানু, কখন তুই ওইগুলো অর্ডার দিলি?
কালকে কালকে দিয়েছি, কালকে বোধহয় বিকেল দিকে দিয়েছিলাম।
কখন কখন দেখো অর্ডার ওর দেওয়া হয়ে গেছে। দারুণ হয়েছে তোর ফুলটা, thank you.
ভালো লেগেছে।
ওই ফ্লাওয়ারটার নাম কি জিজ্ঞেস করো।
হুম, খুব ওই ফুলটার কি নাম রে? খুব সুন্দর ফুলটা কিন্তু।
Carnation, white carnation.
আচ্ছা, দারুণ ফুলটা, সাদা ফুল, ভালো শান্তির প্রতীক।
দুজন কার্ডে দুজনেরই নাম আছে।
আচ্ছা, ওই কার্ডটার মধ্যে তোমাদের দুজনেরই নাম আছে দেখলাম।
আমাদের দুজনের তরফ থেকেই happy Anniversary তোমাদের
হ্যাঁ, happy anniversary.
Thank
Thank you,
দুজন।
you,
thank you.
thank you. সত্যি খুব সুন্দর গিফট। সকালবেলাতে একটা খুব ভালো উপহার পেলাম, ফুলের সঙ্গে কেক, তার সঙ্গে দুটো কার্ড। আপনাদেরকে অবশ্যই আমি দেখাচ্ছি ওই কার্ডগুলোকে কি লেখা আছে। খোলো তো দেখি কার্ডটায় কি লেখা আছে ভেতরে।
Dear happy anniversary Sangram and Krishna from Sahana and Anubhav. Sangram and Krishna, a wedding anniversary is the celebration of love, trust, partnership, tolerance, and selflessness. The order varies for any given year, wishing the beautiful couple a very happy anniversary from Sahana and Anubhav.
ফুলগুলো দেখুন কি অপূর্ব লাগছে। সাদা তো জানেনই যে শান্তির প্রতীক। আমাদের জীবনেও যেন শান্তি সমৃদ্ধি বজায় থাকে আর অনেক বছর যেন একসঙ্গে আগাতে পারি, এটাই ঠাকুরের কাছে কামনা।
জানেন তো, বিয়ে মানুষের জীবনে একটা অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। আলাদা আলাদা পরিবেশ পরিস্থিতিতে বেড়ে ওঠা দুটি মানুষের একসঙ্গে পথ চলার দিন, প্রেম করেই হোক কিংবা সম্বন্ধ দেখে, এই দিন থেকে একেবারে একটা নতুন জীবন শুরু হয়। একে অপরকে বোঝা, তাদের খারাপ লাগা ভালো লাগার সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া। যত সময় এগোয় তত মজবুত হয় সেই বোঝাপড়া, গাঢ় হয় সম্পর্ক। এবং প্রতি বছর যখন বিবাহবার্ষিকী হয়ে ফিরে আসে এই বিয়ের দিনটি, তখন এর আলাদাই এক গুরুত্ব থাকে। জীবনে তো অনেক কিছু পাওয়া না পাওয়া থেকেই থাকে। এই কঠিন পরিস্থিতির মাঝেও যেন আমাদের মধ্যের ভালোবাসা, বিশ্বাস এটুকু যেন বজায় থাকে, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি এবং আপনারাও আশীর্বাদ করুন। এভাবে আমরা আরও অনেকগুলো বছর একসঙ্গে পথ চলতে পারি। কেকটা দেখুন কি সুন্দর হয়েছে, তাই না? হ্যাপি অ্যানিভার্সারি লেখা রয়েছে। আর এই কেকটা জানেন, খেয়েছি যখন মিষ্টিটাও অল্প, খুব ভালো খেতে।
Happy anniversary.
Happy anniversary Jiju and Krishna Didi.
Thank you. Blow the candle. Candle গুলো ব্লো করো, দুজনে মিলে করো।
হ্যাঁ।
এখন বিকেল পাঁচটা মতন বাজে। আমরা সেজে গুজে নিয়েছি, একটু বেড়াতে যাব, তাই ভাবলাম প্রথমে কেকটা কেটে নিই, তারপরে আমরা বেরিয়ে পড়ব। তাই এই যে কেক কাটা হয়ে গিয়েছে, আর এবার একে অপরকে সবাইকে কেক খাওয়ানো হচ্ছে। ঘরের মানুষদের তো প্রতি বছর পাওয়া সম্ভব হয়ে ওঠে না এই শুভ দিনগুলোতে, তাই ঘরের মানুষদের পেয়েছি, এই আনন্দটা বেশ ভালো লাগছে। স্মৃতির খাতায় যুক্ত হলো এই আনন্দের দিনগুলো। ক্যাব আমাদের চলে এসছে, তাই তাড়াতাড়ি করে যাচ্ছি। এই যে এবার আমরা বসে পড়েছি। আর জানেন, সেম রাস্তা দিয়েই যাচ্ছি। এই কদিনই যে বেড়াতে গেলাম এই সেম রাস্তা, এই রাস্তাটা তো হয়তো আপনারা চিনতেও পারছেন। আসলে এই কদিন নয়, যখনই যাই এই রাস্তা দিয়েই আমাদের যেতে হয়। আর সেই সেম টাইমেই যাচ্ছি, জানি না কত দেরি হবে পৌঁছাতে।
আপনাদের তো বলতেই ভুলে গেলাম যে আমরা বেড়াতে কোথায় যাচ্ছি প্রথমে। তো প্রথমে আমরা যাচ্ছি আলসুর লেক। এটা বেশ বড় একটা লেক, আর এখানে জানেন দুর্গা প্রতিমাও বিসর্জন হয়। আর আগেও তো আমি অনেকগুলো ভিডিওতেই বলেছিলাম যে এখানে হাঁটার ব্যবস্থা লেকের মধ্যেই থাকে, তাই লেকগুলোকে বেশ সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তো যাই হোক, দেখা যাক আমরা কটার সময় পৌঁছাতে পারি। যদি ধরুন ট্রাফিক মাঝে পেয়ে যায় তাহলে অন্ধকার হয়ে গেলে আর ভালো লাগবে না। তো মোটামুটি তো এলাম, কিন্তু ট্রাফিক আমরা বেশ পেয়েছিলাম। দেখতেই পারছেন যে চারিপাশ অন্ধকার হয়ে গিয়েছে, লাইটে ঝলমল করছে। এবার আমরা ঢুকছি। তো এখানে টাইমিং ছিল বিকেল চারটের থেকে সন্ধ্যে সাতটা, আর এখন জানেন পৌনে সাতটা বেজে গিয়েছে। তাই আমরা তাড়াহুড়ো করে ঢুকে পড়লাম। আর চারিদিকটা দেখুন কি সুন্দর লাগছে, অনেকটা বড় এই লেকটা, কিন্তু অন্ধকার থাকার কারণে ঠিকঠাক বুঝতে পারা যাচ্ছে না। এই যে চৌকো জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই ঠাকুর বিসর্জন হয়। লেকটা জানেন বেশ বড় সড়ো, তবে উপভোগ করতে পারছি না অন্ধকার থাকার কারণে। চারিদিক তো অন্ধকারই দেখাচ্ছে, আপনারাও কিছু বুঝতে পারছেন না। চারিপাশ অন্ধকার, আর এই সুন্দর বিল্ডিংগুলো লাইট জ্বলছে, বেশ সুন্দর লাগছে। এবার আমরা সাইড দিয়ে একটু হাঁটছি, বেশিক্ষণ তো সময় নেই হাতে, তাই একটু হেঁটে নিই। এত সুন্দর হু হু করে হাওয়া দিচ্ছে, ইচ্ছে করছে এখানেই বসে থাকি, বসে গল্প করি। কিন্তু এখানে তো বেশিক্ষণ বসা যাবে না, যেহেতু তো টাইম হয়েই গিয়েছে, সাতটা তো বেজেই গিয়েছে, মানুষজনও আস্তে আস্তে করে বেরিয়ে পড়ছে, তাই আমরাও বেরিয়ে পড়লাম। আমরা এবার যাচ্ছি আশেপাশের বাজার দোকানগুলো ঘুরছি আর একটু চা খেয়ে নেব, কারণ এত তাড়াতাড়ি তো আর ডিনার করা যাবে না। তো এই যে একটু ঘুরে টুরে নিলাম। এবার আমরা চলে এসেছি চায়ের দোকানে। আর এই যে চারটে চা অর্ডার দেওয়া হয়েছে, আর একটু ঘোরাঘুরি করে খিদেও পাচ্ছিল, তাই আমরা তিনটে সিঙ্গারা অর্ডার দিয়েছি। শানু বলল সিঙ্গারা সে খাবে না, সে খাবে পাওভাজি। তোর পাওভাজিটা এখনও আসেনি, আসছে। দোকানটার সিঙ্গারাগুলো জানেন খেতে খুবই টেস্টি ছিল, ভেতরের স্টাফিংটাও বেশ ভর্তি করে দেওয়া আর আমাদের ওখানের মতন। আর এই যে ওর পাওভাজিও চলে এসছে, ও খেতে বসে গিয়েছে। ও বলছে যে পাওভাজিটা খুব ভালো বানিয়েছে, খুব ভালো স্বাদ। এবার আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়তেই সামনে একটা ফুলের দোকান দেখে শানু দাঁড়িয়ে গেল। ও বলল আমি ফুল নেব। ও তো একটা ফুলের প্রতি ওর ভালোবাসা রয়েইছে, তাই এখানে এসে ওর ফুলগুলো দেখে এতটাই ভালো লাগলো। আর এই ভদ্রমহিলা ওকে বেশ বুঝিয়ে গুছিয়ে দিচ্ছিল। ওই যে বড় যে আছে সাদা লিলিটাও নিয়েছে আর রজনীগন্ধা। আর জানেন এই ভদ্রমহিলা হচ্ছে বর্ধমানের বাঙালি, উনিও আমাদেরকে দেখে খুব খুশি হয় আর বাংলাতে কথা বলা আরম্ভ করে দেয়।
এনাদের পাশাপাশি দুটো দোকান রয়েছে, একটা তো হচ্ছে আসল ফুলের আর আরেকটা হচ্ছে আর্টিফিশিয়াল। এই যে সে আর্টিফিশিয়াল ফুলের দোকানটা, এখানে সমস্ত রকমের ফুল রয়েছে, নানান ধরনের পটও রয়েছে।
ওই যে ওই যে পাতাগুলো লতিয়ে পড়ছে না, ওগুলো স্ট্যান্ড দিয়ে দাঁড় করে রাখে আর কি, উপর দিকে যায় তাহলে।
ফুল নেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা বেরিয়ে পড়েছি আর একটু হাঁটাহাঁটি করছি, কারণ এখনও ডিনারের টাইম হয়নি। এখন আপনার ওই আটটা মতন বাজে, তাই আমরা আশেপাশের দোকানপাট এসবগুলো দেখছি। এখানে দেখতেই পাচ্ছেন একসঙ্গে কতগুলো বিড়াল খাবার খাচ্ছে। এখানে জন্তু জানোয়ারকে বেশ সবাই ভালোবাসে। আর এটা একটা গণেশ মন্দির সামনেই রয়েছিল। ঠাকুরকে প্রণাম করে আবারও হাঁটা দিচ্ছি। এই জায়গাটা জানেন ডিফেন্স কলোনি, আর এখানে জানেন বড় বড় অফিসাররা রয়েছেন, মেজর থেকে নিয়ে কর্নাল, সব আর্মির বড় বড় অফিসাররা। এই যে আমরা চলে এসেছি ফ্রেজার টাউনের এম্পায়ার। এখানে আজকে আমাদের ডিনারটা করব। আর আগে তো আমরা এম্পায়ারে খেয়েছি, যেটা ইন্দিরানগরে ছিল, তার তো খাবার খুবই ভালো। আর সংগ্রাম বলছিল এইটা নাকি এম্পায়ার ব্যাঙ্গালোরের প্রথম এটা, তাই এখানেই আমরা ঠিক করলাম আজকে ডিনারটা এখানেই করব। আমাদের অর্ডার দেওয়া চলছে। স্টার্টারে নেওয়া হয়েছে এম্পায়ারের স্পেশাল চিকেন কাবাব, সেটা এসে গিয়েছে। খুব বেশি আমরা স্টার্টার দিইনি। সন্ধেবেলায় তখন তো দেখলেনই যে চা, সিঙ্গাড়া, পাওভাজি খাওয়া হয়েছে, তাই বেশি দেওয়া হয়নি। এবার মেন কোর্সটাও চলে এসছে। হায়দ্রাবাদি চিকেন গ্রেভি, রুমালি রুটি, তন্দুরি রুটি আর পেপার চিকেন, এগুলো আমাদের অর্ডার দেওয়া হয়েছিল মেন কোর্সে। শানু নিল একটা শর্মা। আমাদের খাওয়া হয়ে গিয়েছে। খাবারগুলো বেশ সুস্বাদু ছিল। এবার আমাদের ড্রিঙ্কসে অর্ডার দেওয়া হয়েছে। শানু নিয়েছে একটা ব্লু এঞ্জেলস, আর সংগ্রাম আর অনুভব নিয়েছে লাইম সোডা, আর আমার জন্য নেওয়া হয়েছে লস্যি। আমার লস্যিটা জানেন খেতে বেশ সুস্বাদু ছিল। তো সবারই সব ড্রিঙ্কসগুলো পছন্দ হয়েছে। এবার আমাদের ডেজার্টও অর্ডার দেওয়া হয়েছে, তারই অপেক্ষা করা চলছে।
এই যে আমাদের ডেজার্ট চলে এসেছে, আমি আর সংগ্রাম নিয়েছি গুড বার্ড, যেটা গ্লাসে রয়েছে। আর এটা জানেন খেতে বেশ ভালো, অনেকটা কাস্টার্ডের মতো লাগছিল। আইসক্রিমের সঙ্গে কিছু ফল দেওয়া ছিল। আর শানু আর অনুভব দিয়েছে ডেথ বাই চকলেটস। এটা খেতে ভালো ছিল, তবে অনেকটাই হেভি ছিল। এটাতে অনেক নাটস দেওয়া ছিল, সে কারণে এটা খেতে ওরাও পারছিল না। যাই হোক, খাবারগুলো খুবই ভালো। আবার ওখান থেকে বেরিয়ে পানের দোকানে পান আমরা খেয়ে নিচ্ছি।
क्या नाम है?
পানের এখানে নানান ভ্যারাইটি ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর পানগুলো। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। নমস্কার।